বন্ধুরা, কথায় আছে রাখে আল্লাহ মারে কে। যদি সৃষ্টিকর্তা আপনাকে বাঁচিয়ে রাখতে চায় তাহলে যে কোনো বিপদই আসুক না কেন আপনার মৃত্যু হবে না। আজ আমি আপনাদেরকে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এমন কিছু সৌভাগ্যবান ব্যক্তিদেরকে দেখাবো যাদেরকে দেখলে আপনার মনে হবে আজরাইল হয়তো ছুটিতে ছিল। কারণ এদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন যে মাত্র এক সেকেন্ডের মধ্যে এরা কিভাবে মৃত্যুর হাত থেকে প্রাণে বেঁচে ফিরল। এটাকে আপনি অলৌকিক ঘটনা বলুন বা ভাগ্য, কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনি অবাক না হয়ে পারবেন না। আর এই ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে এমন কিছু ঘটনা দেখাবো যা দেখে আপনার চক্ষু ছানাবড়া হয়ে যাবে। পুরো মজা নিতে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। বলা হয় মহান আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নেন তবে তাকে মারতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতেই নেই। যেমন এখানে দেখুন, একটি পাখি দিয়ে বাঁচিয়ে নিল গাড়িতে থাকা সমস্ত মানুষের জীবন। অন্যদিকে এমন আরও একটি ঘটনা ঘটে এই বাইকারের সাথে। নিশ্চিত মৃত্যু থেকে বাঁচিয়ে দেয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা এই বিড়ালটি। অনেকেই দাবি করছে এটি কোনো বিড়াল নয়, বরং এটি একটি ভালো জিন যেই মানুষটিকে বিপদ থেকে উদ্ধার করেছে। আপনার কি মনে হয় তা কমেন্টসে জানাবেন। ভাগ্য এমন এক ব্যাপার যা আপনার পক্ষে থাকলে ভয়ঙ্কর বিপদ থেকেও রেহাই পাবেন খুব সহজেই। তেমনই ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি দেখুন। লোকটি তার ওয়াশ করা কাপড় নিয়ে বাইরে বেরিয়ে যেতেই ভেতরে এমন কিছু ঘটে যা দেখে আপনিও অবাক হবেন। অতিরিক্ত হিটে ওয়াশিং মেশিনের এমন বিস্ফোরণ ঘটে। তবে বলতেই হবে লোকটির ভাগ্য ভালো ছিল, তাই লোকটি প্রাণে বেঁচে গেছে। কথায় আছে ভাগ্য যদি আপনার সাথ না দেয় তাহলে আপনি যত চেষ্টা করুন আপনি ওখানে ব্যর্থই হবেন। তেমনই ট্রেন আসছে ভেবে তড়িঘড়ি করে রাস্তা ক্রস করতে যায় এই ট্রাক ড্রাইভার, কিন্তু গর্ত পড়ে ট্রাকটি একেবারে রেললাইনের মাঝখানেই আটকে যায়। শত চেষ্টার পরেও চালক কোনোভাবেই গাড়িটিকে উঠাতে পারছিল না। ঠিক সেই মুহূর্তেই কয়েকজন সাইকেল রাইডার সেখান দিয়ে যাচ্ছিল, আর তারা নিজের সবটুকু দিয়ে চালককে হেল্প করেও শেষ পর্যন্ত ওটিকে ওখান থেকে সরাতে পারেনি। তারপর যা ঘটলো তা নিজের চোখেই দেখুন। আসলে ভাগ্য যদি কারো বিপরীতে যায় তাহলে তার জন্য সবকিছুই বৃথা। এবার দেখুন একটি অলৌকিক ঘটনা, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটি ব্রিজের রেলিংয়ের পাশ থেকে সব গাড়িগুলো হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে। এমন দৃশ্য সেই সময় পুরো ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল। কেউ বলেছিল এটা নিছক এডিটিংয়ের খেলা, আবার কেউ বলেছিল এটা অলৌকিক ঘটনা। তবে আপনার কি মনে হয় কমেন্টসে অবশ্যই জানাবেন। হঠাৎ করে গ্যারেজের নিচে থাকা গ্যাস পাম্প লিক হয়ে যায়। ভাবুন তো, এক মুহূর্তেই জীবন শেষ হয়ে যেতে পারত তার। এটি ইন্দোনেশিয়ার একটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় তিনজন যুবক একটি ওভারলোডেড কার্গো ট্রাকের চাকা পরিবর্তন করছিল, কিন্তু হঠাৎ করে ট্রাক উল্টে তাদের গায়ের উপর পড়তে যাচ্ছিল, কিন্তু ভাগ্যক্রমে তারা তিনজনই প্রাণে বেঁচে যায়।
এই বাইকার অতিরিক্ত তাড়াহুড়ার কারণে ধৈর্য না ধরেই চিপা চাপা দিয়ে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে বুঝতেই পারেনি মৃত্যু হয়তো তার সামনেই কড়া নাড়ছিল। তবে ভাগ্যক্রমে সে এবারের মতো প্রাণে বেঁচে যায়। মে দু হাজার পঁচিশ সালে বুলথানা মহারাষ্ট্রের পেট্রোল পাম্পে ঘটে এই ঘটনা। বাইকে পেট্রোল নিতে পাম্পে আসেন এই ভদ্রলোক, কিন্তু এক পর্যায়ে হঠাৎই পাইপের ট্যাঙ্ক থেকে আগুন বেরোতে দেখে লোকটি দূরে সরে যায় এবং আশেপাশে থাকা সবাইও দূরে চলে যায়। তবে সামান্য বেতনে চাকরি করা এই কর্মী নিজের জীবনে পরোয়া না করেই প্রথমে পেট্রোল মেশিন বন্ধ করে, এরপর নিজের সর্বোচ্চ চেষ্টা করে সে আগুনটুকু নিভিয়ে ফেলে। ভয় না পেয়ে ঠান্ডা মাথায় তার এমন পদক্ষেপ জানমাল দুটোকেই বাঁচিয়ে দেয়। সত্যি লোকটি আসলে একজন ভালো মানুষ। তো এই লোকটির জন্য অবশ্যই একটি লাইক করবেন। বাইক স্ট্যান্ড বা কার ট্রিপ তো অনেকেই দেখেছেন, কিন্তু চায়নার এই টমটমওয়ালা যা দেখালো তা আগে কখনো দেখেননি এই ব্যাপারে নিশ্চিত। এই ড্রাইভার যা দেখালেন তাকে পৃথিবীর সপ্তম আশ্চর্য বললেও ভুল হবে না। এবার যে ভিডিওটি দেখবেন এটা দেখলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। এখানে একজন সাইকেল আরোহী রেল লাইন ক্রস করার চেষ্টা করছিল। রেল ক্রসিং বন্ধ থাকার পরও সে অতিরিক্ত তাড়াহুড়া করে রেল লাইন পার হওয়ার চেষ্টা করায় তার সাথে ঘটে এমন ঘটনা। তবে বলতেই হবে তার ভাগ্য অত্যাধিক ভালো ছিল, নয়তো বা এখানে অনেক কিছুই হতে পারত। টিকটকে ফেমাস হতে গেলে যেন ব্যাকফ্লিপ দেওয়ার কোনো বিকল্পই নেই। আর এখানে এই ছেলেটি সেটাই করে দেখাচ্ছিল, কিন্তু নিচে বরফ থাকার কারণে পা পিছলে প্রায় নিচেই পড়ে যাচ্ছিল, আর তখনই ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যায়। এখানে হাঁসটি যেন আত্মহত্যা করার জন্যই তার শিকারের কাছে গিয়েছে, কিন্তু হাঁসটির ভাগ্য ভালো কুমির যেন শিকার করতে গিয়েও তাকে ধরতে পারল না। বলা হয় সৃষ্টিকর্তা যদি আপনাকে বাঁচিয়ে রাখতে চায় তাহলে মারার ক্ষমতা কারণ নেই, তার একটি প্রমাণ এই ভিডিও। এই ভিডিওতে দেখা যায় একজন সাংবাদিক রানওয়ের কাছ থেকে লাইভ রেকর্ড শুটিং নিচ্ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন আর একটু ভুল হলেই এই সাংবাদিক প্লেনের সাথে উড়ে যেত। বন্ধুরা, এই ভিডিওতে গাড়িওয়ালা কন্টেন্টের জন্য গাড়িতে ড্যাশ ক্যামে ভিডিও বানাচ্ছিল, তখনই হয়তো উপরওয়ালা তার কথা শুনে নেয়। আর এখানেই এন্ট্রি হয় তারকাটা পরীর। সে রাস্তা পার হওয়ার জন্য এমনভাবে দৌড় দেয় যেন অপর পাশে তার হারিয়ে যাওয়া বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে। আর যা হয় আপনি নিজের চোখেই দেখুন। ভাগ্য ভালো ছিল স্কুটির স্পিড আসতেছিল, নয়তো আজকে তার কি হতো তা বুঝতেই পারছেন। বড় গাড়ি যাই হোক তার পেছনে কখনো দুই চাকা নিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকা উচিত নয়। এই কথা এই জন্যই বলছি কারণ এই বাইক ড্রাইভারটি বুঝতেই পারছিল না যে তার সামনে থাকা ট্রাকটি এখান থেকে পিছনে ইউটার্ন নেবে। আর এরপর কি হয় তা নিজের চোখেই দেখুন।
তার ভাগ্য ভালো ছিল যে এ যাত্রায় প্রাণে বেঁচে যায়। তবে এই ঘটনায় আপনি কাকে দোষী মনে করেন, ট্রাক ড্রাইভার নাকি এই বাইক ড্রাইভার? কমেন্টসে জানাবেন। মানুষের মৃত্যু কখন কোথায় আসে তা কেউ বলতে পারে না। এখানে ওই বাইকওয়ালা যাওয়ার সময় হঠাৎ থেমে যায়, কারণ সামনে থেকে যমরাজ ছুটে আসছিল। তো মোটরসাইকেলওয়ালা বুদ্ধি খাটিয়ে বাইক ওখানে রেখেই পালিয়ে আসে। তবে যদি সে বাইক বাঁচানোর চক্করে পড়তো তাহলে হয়তো সে নিচে পড়ে মারাই যেত। এই ভিডিওতে আপনি দেখবেন একটা মিনি ট্রাকওয়ালা নিয়ন্ত্রণ হারিয়ে সে ট্রাক নিয়ে হোটেলের মধ্যেই ঢুকে পড়ে। তবে যদি সে অন্য পাশ দিয়ে গাড়ি নিয়ে আসতো তাহলে এখানে থাকা লোকজনের কী হতো তা একবার ভাবুন। স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে স্ত্রীর রাগ দেখিয়ে এখানে গাড়ির সামনে চলে আসে, কিন্তু ড্রাইভার সতর্ক হওয়াতে আজ সে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যায়। ভাগ্য যদি সাথে থাকে তাহলে দেখুন মানুষ কিভাবে প্রাণে বেঁচে যায়। তো বন্ধুরা, এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।